শিবপুরাণে মহাদেবের একাধিক অবতারের বর্ণনা পাওয়া যায়। এখান থেকে জানা যায় যে মহাদেব মোট 19টি অবতারে আবির্ভূত হয়েছিলেন। কিন্তু মহাদেবের দুটি অবতার আজও জীবিত, তা কি জানা আছে? অশুভ ও অত্যাচারী শক্তির বিনাশ করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন অবতার নিয়েছেন শিব ও বিষ্ণুদেব। শাস্ত্রে বিষ্ণুর কলিযুগে কল্কি অবতারের উল্লেখ পাওয়া যায়। আবার শিব এমন দুটি অবতার নেন যা এখনও পৃথিবীতে উপস্থিত। শিবের একাদশতম রুদ্র অবতার হলেন বজরংবলী হনুমান। অঞ্জনীর পুত্র বজরংবলী। পবনদেবের কঠোর তপস্যার ফল হিসাবে বজরংবলীকে পুত্ররূপে লাভ করেন মাতা অঞ্জনী। এ কারণে বজরংবলীর আর এক নাম পবনপুত্র। বজরংবলী রামভক্ত হিসাবে প্রসিদ্ধি লাভ করেন। রামায়ণে পবনপুত্রের ভক্তি সম্পর্কেও ব্যাখ্যা করা হয়েছে। রামায়ণের ভরা সভাগৃহে বিভীষণ হনুমানের রাম ভক্তির পরিহাস করেন। তখন বজরংবলী নিজের বুক চিরে তাতে রাম ও সীতার ছবি দেখান সকলকে। আবার রামায়ণে সীতা অপহরণের পর রাবণ যখন তাকে লঙ্কা নিয়ে যান, তখন সীতাকে খোঁজার জন্য পবনপুত্র সমুদ্র পেরিয়ে লঙ্কায় পৌঁছান। বজরংবলীর রাম ভক্তি সম্পর্কে এমন বিভিন্ন কাহিনী প্রচলিত রয়েছে। অদ্ভুত বুদ্ধি ও শক্তিতে পরিপূর্ণ ছিলেন শিবের এই একাদশ রুদ্র অবতার। বজরংবলীর ভক্তিতে প্রসন্ন হয়ে সীতা দেবী তাকে চিরঞ্জীবী হওয়ার আশীর্বাদ দেন। মনে করা হয় এখনও তিনি নিজের ভক্তদের রক্ষা করার জন্য জীবিত রয়েছেন। এখনও পর্যন্ত জীবিত থাকা শিবের দ্বিতীয় অবতারের সঙ্গে সাক্ষাৎ ঘটে মহাভারতকালে। মহাভারতে যোদ্ধা অশ্বত্থামাই শিবের সেই অবতার, যিনি এখনও পৃথিবীতে জীবিত অবস্থায় রয়েছেন। গুরু দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা রূপে জন্মগ্রহণ করেন মহাদেব। অশ্বত্থামা নিপুণ যোদ্ধা ছিলেন। মহাভারতের যুদ্ধে এর প্রমাণ পাওয়া যায়। অশ্বত্থামাকে পরাজিত করতে অসফল থেকে যান অনেকেই, কিন্তু দ্রোণাচার্যকে পরাজিত করার জন্য অশ্বত্থামার মিথ্যা মৃত্যুর খবর দেন ধর্মরাজ যুধিষ্ঠির। যুধিষ্ঠিরের মুখে একথা শুনে দ্রোণাচার্য অস্ত্র ত্যাগ করে দেন এবং ফলস্বরূপ দ্রোণাচার্যকে বধ করেন পাণ্ডবরা। কথিত আছে, মহাভারত যুদ্ধে যখন কৌরবরা পরাজিত হন, তখন রাতের অন্ধকারে পাণ্ডবদের শিবিরে গিয়ে পাণ্ডবদের 5 পুত্র সন্তানের হত্যা করেন অশ্বত্থামা। শুধু তাই নয়, উত্তরার গর্ভে পালিত সন্তানকে নষ্ট করার জন্য ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেন তিনি। এতে ক্ষুব্ধ হয়ে কৃষ্ণ তাকে অভিশাপ দেন যে তিনি চিরকাল পৃথিবীতে জীবিত থাকবেন ও রোগ কষ্ট ভোগ করে যাবেন। কাহিনী অনুসারে বর্তমানে এখনও অশ্বত্থামা ও বজরংবলী হনুমান জীবিত রয়েছেন আমাদের ধরামণ্ডলীতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।